আসসালামু আলাইকুম। দাইমি কনস্ট্রাকশন ফ্যাক্টরি থেকে 15 ইঞ্চি স্কোয়ার শু পিলার আজকে ডেলিভারি হবে চট্টগ্রাম জেলার সাতকানিয়া উপজেলাতে। 15 ইঞ্চি স্কোয়ার শু পিলার 200 পিস গাড়িতে লোড হইতেছে। এই পিলারটি 4 ইঞ্চি মোটা, 15 ইঞ্চি লম্বা, সেম একই ডিজাইনের 26 ইঞ্চি শু পিলার রয়েছে, দেখতে পাচ্ছেন 26 ইঞ্চি স্কোয়ার। এই শু পিলার দিয়ে ছাদের উপর, ব্যালকনির উপর রেলিং করা হয় সৌন্দর্যের জন্য, রেলিংয়ের সৌন্দর্যের জন্য এইগুলো দিয়ে রেলিং করা হয়, আধুনিক ডিজাইন। আরও অনেক আইটেমের ডিজাইন রয়েছে, যেমন এগুলি রাউন্ড। এই নৈশাটা 25 ইঞ্চি লম্বা, 5 ইঞ্চি মোটা, এবং এখানে রয়েছে 31 ইঞ্চি লম্বা, 4 ইঞ্চি মোটা। ছাদ, সিঁড়ি, ব্যালকনির রেলিংয়ের আধুনিক ডিজাইন, খুবই সুন্দর নিখুঁত ফিনিশিং, দেখতেই পাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিং প্রত্যেকটা ডিজাইন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনারা এই নৈশা ডিজাইন অর্ডার করে দিতে পারেন। এবং এখানে রয়েছে ছাদের কার্নিশ ডিজাইন, ছাদের বর্ডারের মধ্যে এই কার্নিশগুলি ফিটিং করা হয় ছাদের চারিদিকে, খুবই সুন্দর একদম নিখুঁত ফিনিশিং প্রত্যেকটা ডিজাইন। এই কার্নিশটি 40 ইঞ্চি লম্বা, 6 ইঞ্চি মোটা, প্রতি পিস মূল্য 900 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। দাইমি কনস্ট্রাকশন বিল্ডিং ডিজাইন ফ্যাক্টরি থেকে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।